নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আপনাদের সামনে আজ হাজির হলাম। আমাদের ধারাবাহিক গল্প নীল হ্রদের রহস্যের আজকে আমরা চতুর্থ পর্বটি শুনতে চলেছি। রাহুল ও পৌলমীর সঙ্গে দেখা হলো নীলার। নীলা কি সত্যিই কোনো সাহায্য চাইছে, নাকি জানাতে চাইছে তার সাথে ঘটে যাওয়া কোনো এক সত্য ঘটনা? তাহলে চলুন এসব জানতে আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। রাত ঘনিয়ে আসছে, পাহাড়ি হাওয়ায় ঠান্ডা যেন আরও তীব্র। আকাশে পূর্ণিমা চাঁদ জল জল করছে, আর তার আলো পাহাড়ের গায়ে লেগে যেন রূপালি আবরণ তৈরি করেছে। পৌলমী জানলার ধারে বসে হ্রদের দিকে তাকিয়েছিল। তার বুকের ভেতর অদ্ভুত উত্তেজনা আর ভয় মিশে গেছে। বৃদ্ধার কথাগুলো বারবার মনে পড়ছিল। ওর চোখের দিকে তাকিয়েও ও নিজেই পথ দেখাবে। রাত 10টার দিকে সবাই ঘুমিয়ে পড়ার পর পৌলমী আর রাহুল চুপচাপ বেরিয়ে পড়ল। হাতে টর্চ, পায়ে নরম জুতো, যাতে শব্দ না হয়। হ্রদের ধারে পৌঁছতেই তারা দেখল মাঝখানে আবার সেই নীল আলো জ্বলে উঠেছে। আজ যেন আলোটা আরো উজ্জ্বল, যেন তাদের অপেক্ষায় ছিল। রাহুল ধীরে ধীরে বলল,
তুই প্রস্তুত?
পৌলমী মাথা নাড়ল। দুজনে জলের ধার ঘেঁষে এগোতেই হাওয়া থেমে গেল। চারদিকে শব্দ মিলিয়ে গেল। আলোটা ধীরে ধীরে বড় হতে হতে চলে এলো একদম তাদের কাছে, আর তার ভেতর থেকে ফুটে উঠল সেই নারী, সেই নীল শাড়ি, ভিজে চুল আর দৃষ্টি গভীর। পৌলমী সাহস করে সরাসরি তার চোখের দিকে তাকাল। মুহূর্তের মধ্যে চারপাশ মিলিয়ে গেল।
তারা দাঁড়িয়ে আছে অন্য এক জগতে। চারদিকে ধূসর কুয়াশা, দূরে এক কুঁড়ে ঘর, আর ঘরের সামনে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। মুখে তাদের ক্রোধ। একজন চিৎকার করে বলছে,
ওকে শেষ করো, আমাদের সর্বনাশ, আমাদের সর্বনাশ ওই ডেকে আনছে।
নীলা হাত জোড় করে কাঁদছিল।
আমি নির্দোষ, আমি শুধু সত্যিটা বলেছিলাম।
পৌলোমী অনুভব করল নীলার চোখের ভেতরে অদ্ভুত যন্ত্রণা। ঠিক তখনই দৃশ্য বদলে গেল। কুয়াশার মধ্যে দেখা গেল হ্রদের নিচে অর্ধেক পোঁতা একটা ছোট কাঠের বাক্স, যার চারপাশে শ্যাওলা জমে আছে। নীলার কণ্ঠ ভেসে এলো।
ওর ভেতরে সত্যিটা আছে, আমাকে মুক্তি দাও।
এক ঝটকায় পৌলোমী আর রাহুল আবার হ্রদের ধারে দাঁড়িয়ে পড়ল। নীল আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। রাহুল হাঁপাতে হাঁপাতে বলল,
তুই তুই কি দেখেছিস ওটা?
পৌলোমী দৃঢ় গলায় বলল, হ্যাঁ, কাল ভোরে আমরা ওই বাক্সটা তুলব। চাঁদের আলোয় হ্রদটা আবার শান্ত হয়ে গেল। কিন্তু তারা দুজন জানত আগামী ভোরই সব বদলে দেবে, নিয়ে আসবে এক সত্য ঘটনা সকলের সামনে। আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশটি নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির। ততক্ষণের জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ থাকলো, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকার জন্য। তাহলে আজ চলি, দেখা হচ্ছে আবার আগামীকাল। নমস্কার।